আজকে একটা বাস্তব সত্য আপনাদের কাছে তুলে ধরব। সেই সত্যটি হলো, একজন পুরুষ মানুষই জানে তার ফ্যামিলিকে ভালো রাখতে গেলে তাকে কত রকমের অভিনয় করতে হয়। সে বা নিম্নতম কাজ হোক এবং প্রবাস জীবনের কাজ হোক, সব কিছুর জন্য তিনিই দায়ী। সে চুরি করতেও জানে, আবার সে দিনমজুরি কাজ করতেও জানে। শুধু একমাত্র কেন জানেন? তাদের ফ্যামিলিকে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য, শুধু ফ্যামিলির সুন্দর একটা হাসির জন্য। কতই না তারা তালবাহানা করে চলে, কত লজ্জিত, কত ফানি, কত রকমের অপবাদ দিয়ে থাকলেও সে কখনো পিছপা হয় না। কেন জানেন? শুধু একমাত্র যার ফ্যামিলি তার মাথার উপর একটা ছাদের মতো, তাকে এমনভাবে আগলিয়ে রাখে যে কখনো তাকে ভুলে যেতে পারবে না। সে না খেয়ে রাস্তায় পড়ে থাকবে, কিন্তু তার ফ্যামিলি যদি না খেয়ে থাকে, তাকে একটা বিষক্রিয়ার মতো এক বিস্ফোরণ তার শরীরের ভিতর ঢুকে যাবে, সেটা তাকে তিলে তিলে শেষ শেষ করে দিবে। কিন্তু সে কাউকে বলতে পারবে না, শুধু চাইবে কি তার ফ্যামিলি যেন তার মতো কষ্ট পেয়ে না চলে। তো এটাই বাস্তব, এ দুনিয়ার নিয়ম।